আসসালামু আলাইকুম। কারেন্ট অ্যাফেয়ার্স জুন ২০২৪ থেকে সাম্প্রতিক সাধারণ জ্ঞান আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। বাংলাদেশ বিষয়াবলি। দুদকের ইতিহাসে প্রথম নারী মহাপরিচালক নির্বাচিত হন কে? শিরিন পারভিন। বাংলাদেশের প্রথম ব্যক্তি হিসেবে বিশ্বের চতুর্থ সর্বোচ্চ শৃঙ্গ লোৎসে জয় করেন কে? বাবর আলী। বিশ্বে বাংলাদেশকে ঋণ দেওয়ায় চতুর্থ দেশ কোনটি? চীন। বাংলাদেশে মনোনীত যুক্তরাষ্ট্রের নতুন রাষ্ট্রদূতের নাম কি? David Slayton Mill. সম্প্রতি বঙ্গোপসাগরে সৃষ্ট ঘূর্ণিঝড়ের নাম কি? রিমাল। এটি আরবি শব্দ যার অর্থ বালু। ঘূর্ণিঝড় রিমাল নামকরণ করে কোন দেশ? ওমান। বাংলাদেশ সরকার আনুষ্ঠানিকভাবে ক্লাউড সেবা চালু করে কবে? ৬ মে ২০২৪। বাংলাদেশে ২৫০০ বছরের পুরনো বাণিজ্য কেন্দ্র কোথায় আবিষ্কৃত হয়? রহনপুর, চাঁপাইনবাবগঞ্জে। বিশ্ব অভিবাসন প্রতিবেদন ২০২৪ অনুযায়ী রেমিটেন্স প্রাপ্তিতে বাংলাদেশের অবস্থান কত? অষ্টম। বাংলাদেশের কোন প্রতিষ্ঠান দেশি শিং মাছের জীবন রহস্য উন্মোচন করে? বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়। টাইম ম্যাগাজিনে স্বাস্থ্যখাতে অবদান রাখা ১০০ প্রভাবশালীর মধ্যে কোন বাংলাদেশি স্থান পান? সাবেক স্বাস্থ্যমন্ত্রী জাহিদ মালেক। আন্তর্জাতিক বিষয়াবলি। প্রথম ভারতীয় অভিনেত্রী হিসেবে কান চলচ্চিত্র উৎসবে আনসার্টেন রিগার্ড বিভাগে শ্রেষ্ঠ অভিনেত্রীর পুরস্কার পান কে? অনসূয়া সেনগুপ্ত, ছবি the shameless. বিশ্ব স্বাস্থ্য সংস্থা সংক্ষেপে হু এর বৈশ্বিক স্বাস্থ্য পরিসংখ্যানগত বার্ষিক প্রতিবেদন অনুযায়ী বিশ্বে মানুষের গড় আয়ু কত? ৭১ বছর ৪ মাস। বর্তমানে জাতিসংঘে শান্তিরক্ষী প্রেরণে শীর্ষ দেশ কোনটি? নেপাল। বাংলাদেশের অবস্থান তৃতীয়, যা ২৬ মে ২০২৪ পর্যন্ত আপডেট। ২০ বছরের মধ্যে সবচেয়ে শক্তিশালী সৌরঝড় কবে আঘাত হানে? ১০ মে ২০২৪।
বিশ্বের বৃহত্তম কার্বন ডাই অক্সাইড শোষণকারী প্লান্ট চালু করে কোন দেশ? আইসল্যান্ড। রিজার্ভের দিক দিয়ে বিশ্বের শীর্ষ কেন্দ্রীয় ব্যাংক কোনটি? ফেডারেল রিজার্ভ ব্যাংক, যুক্তরাষ্ট্র। ইজেকশন সিট সিস্টেম কি? আকাশে ভ্রমণকালীন দুর্ঘটনার সময় পাইলট যে উপায়ে নিজেকে রক্ষা করে। 22 মে 2024 দায়িত্ব নেওয়া ভিয়েতনামের নতুন প্রেসিডেন্টের নাম কি? তোলাম। ইউরোপীয় পার্লামেন্ট নির্বাচন 2024 কবে অনুষ্ঠিত হবে? 6 থেকে 9 জুন 2024। কতটি দেশ সৌদি আরবের ইলেকট্রনিক ভিসা, সংক্ষেপে ই-ভিসা সুবিধা লাভ করে? 66টি দেশ। 7 মে 2024 ফিলিস্তিনকে স্বাধীন দেশ হিসেবে স্বীকৃতি দেয় কোন দেশ? বাহামাস। কারেম আবু সালেম সীমান্ত ক্রসিং কোথায় অবস্থিত? মিশর ও ইসরায়েল। 19 মে 2024 দায়িত্ব পাওয়া ইরানের অন্তর্বর্তীকালীন প্রেসিডেন্টের নাম কি? মোহাম্মদ মোখবার। 3 মে 2024 মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন কোন দুটি রাষ্ট্রকে জেনোফোবিক বলে ঘোষণা করেন? ভারত ও জাপানকে, যার অর্থ বিদেশি বা অভিবাসীদের প্রতি ভীতি বা নেতিবাচক মনোভাব। টোবল কোন দেশের তৈরি সামরিক অস্ত্র? রাশিয়া। 1 মে 2024 কোন দেশ স্মার্ট ক্ষেপণাস্ত্র supersonic missile assisted release of টর্পেডোর সফল পরীক্ষা চালায়? ভারত। চীনের অত্যাধুনিক রণতরী the Fujian প্রথমবারের মতো কবে সমুদ্রে নামে? 1 মে 2024। আন্তর্জাতিক ন্যায়বিচার আদালত, সংক্ষেপে আইসিজে, ফিলিস্তিনির রাফায় ইসরায়েলের চলমান হামলা বন্ধের আদেশ দেয় কবে? 24 মে 2024। সম্প্রতি বিজ্ঞানীরা সূর্যের কোন রহস্য উন্মোচন করেন? চৌম্বক ক্ষেত্রের। যুক্তরাষ্ট্রের আগাম জাতীয় নির্বাচন কবে অনুষ্ঠিত হবে? 4 জুন 2024। ক্রীড়াঙ্গন।
মেজর লিগ সকারে এপ্রিল মাসের মাসসেরা খেলোয়াড়ের পুরস্কার লাভ করেন কে? Lionel Messi. নবম টি-20 বিশ্বকাপে বাংলাদেশের অধিনায়ক কে? নাজমুল হোসেন শান্ত। এই ছিল কারেন্ট অ্যাফেয়ার্স জুন ২০২৪ থেকে সাম্প্রতিক সাধারণ জ্ঞান। ভিডিওটি ভালো লাগলে মিনসা পাঠশালা চ্যানেলে সাবস্ক্রাইব করুন। সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি মোস্তাকিম রেজা এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।